পিঠেগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, এই দেখুন। এই সন্দেশ পিঠেগুলো দেখতে যেমন, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চালের গুঁড়ি দিয়ে দারুণ সুন্দর একটা ভাপা সন্দেশ পিঠা। এত মজার হয় এই পিঠেটা, একটা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না। তো বানানোটা খুবই সহজ আর অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু পিঠেটা বানানো হয়ে যায়, একদমই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতন চালের গুঁড়ো, আর এখানে আমি বাজার থেকে যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেটাই নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠের টেস্টটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। আর আমি এখানে নিয়েছি হাফ কাপের মতন কোরানো নারকেল। আর আমি দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতন খেজুরের গুড়। আর আমি এখানে নিয়েছি কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ আর একটু চেরি ফল। এগুলোকে একটু কুচি কুচি করে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে মিষ্টিটা কম বেশি বাড়িয়ে নেওয়া যাবে। আর আমি এখানে 300 গ্রাম চালের গুঁড়োর জন্য 150 গ্রাম গুড় নিয়েছি। আমার মনে হয় এই মিষ্টিটাই ঠিক আছে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নিয়েছি। এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শুকনো শুকনো করে মেখে নেব। খুব বেশি একটা শুকনো হবে না, আর খুব বেশি একটা কিন্তু ভিজেও হবে না। পিঠের জন্য আমার ডোটা পুরোপুরি মাখা হয়ে গেছে। দেখুন আমি ঠিক এরকম একটু ভেজা ভেজা করে মেখে নিয়েছি। ঠিক এভাবে কিন্তু মেখে নিতে হবে। এবার দেখুন এরকম করলে কিন্তু একটা ডো হয়ে যাবে। ঠিক এরকম করে মেখে নিতে হবে। এইবার চলুন আমি পিঠেগুলো বানাই। তো সবার আগে আমি একটু হাতের মধ্যে এরকম একটু তেল মেখে নেব। এবার এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো রকম একটু শেপ করে নিতে পারবেন। আমি এখানে আজকে একটু চৌকো মতন শেপ করে নিচ্ছি।
এই যে এখানে কিন্তু আমার একটা পিঠে হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো এরকম পিঠে বানিয়ে নেব। সন্দেশ পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার চলুন আমি এই পিঠাগুলোকে ভাপে সেদ্ধ করে নেব। এবার আমি ডেকচির মধ্যে কিছুটা জল গরম বসিয়ে দিচ্ছি, তার উপরে আমি এরকম একটা থালা চাপিয়ে দিচ্ছি। এবার আমি একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা পুরো এই থালার মাঝখানে দিয়ে দেব। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি এই কাপড়গুলো দিয়ে এরকম করে ঢাকা দিয়ে দেবো। এইবার আমি ঢাকা দিয়ে 15 মিনিটের মতন মিডিয়াম আঁচে ভাপে সেদ্ধ করে নেব। 15 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি দেখে নেব পিঠেগুলো কেমন হয়েছে। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু হয়ে গেছে, এই দেখুন। এবার আমি পিঠেগুলো নামিয়ে নেব।
সন্দেশ পিঠেগুলো দেখুন কত সুন্দর লাগছে, আর সবগুলো সন্দেশ পিঠে কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে যেমন খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ স্বাদ। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
সব ভাপা সন্দেশগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এই ভাপা সন্দেশ পিঠে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, আর সবাইকে বানিয়ে খাওয়াবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।